প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমরা সকলেই জানো যে তোমাদের দশ তারিখ মাধ্যমিক পরীক্ষা রয়েছে। তো সেই জন্য তোমাদের লাস্ট মিনিট আমি কিছু বাংলার সাজেশান নিয়ে এসেছি তোমাদের লং কোশ্চেনে, অর্থাৎ তিন নম্বর, পাঁচ নম্বর এবং চার নম্বরের জন্য। এই কোশ্চেনগুলো কিন্তু ভালোভাবে তোমরা দেখে যেও, পরীক্ষাতে আসার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রয়েছে। পরীক্ষাতে যাওয়ার আগে যদি এই প্রশ্নগুলো না দেখো তাহলে কিন্তু খুবই আফসোস করবে, আমি বলে দিচ্ছি। তো তোমাদের মাধ্যমিকের লাস্ট মিনিট সাজেশানের জন্য প্রথমে যে তিন নম্বর কোশ্চেনগুলো তোমাদের দেখতে হবে সেগুলো একটু দেখে নাও। ফার্স্ট যেটা দেখতে হবে সেটা হচ্ছে তোমার প্রত্যেকটা প্রশ্নের মান দেখো আমি লিখে দিয়েছি তিন। তো সেখানের মধ্যে প্রথম যেটা পড়তে হবে সেটা হচ্ছে এই প্রশ্নটা তোমরা দেখো, বলছে আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, লেখক কোথায় ফাউন্টেন কিনতে গিয়েছিল, সেখানে তার কি অভিজ্ঞতা হয়েছিল। এটা তোমরা জানো সবাই যে এটা হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে এবং লেখক যে ফাউন্টেন পেন কিনতে গিয়েছিল তার যে বর্ণনাটা এখানে কিন্তু সেই প্রশ্নের অ্যান্সারটা করতে হবে। তোমাদের যাতে পড়তে অসুবিধা না হয় সেই কারণে আমি অ্যান্সারটাও দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এক এক করে দেখে নিও। এখানে নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা একটু দেখো, ঠিক আছে। নেক্সট কি কোশ্চেন বলেছে না, আপনি কি ভগবানের চেয়েও, দেখো নেক্সট দু নম্বর যেটা বলা হয়েছে, আপনি কি ভগবানের চেয়েও বড়, বক্তা কে, তিনি কার উদ্দেশ্যে কেন এ কথা বলেছেন। তো এটা তোমাদের কোথা থেকে নেওয়া হয়েছে না বহুরূপী যে গল্পটা রয়েছে সেখান থেকে নেওয়া হয়েছে। এবং এই যে কথাটা অর্থাৎ আপনি কি ভগবানের চেয়েও বড়, এই কথাটা বলেছিলেন কিন্তু তোমার গল্পের প্রধান চরিত্র হরিদা। তিনি কার উদ্দেশ্যে বলেছিলেন না জগদীশবাবুর উদ্দেশ্যে বলেছিলেন। কেন এই কথা বলেছিলেন না তোমরা যদি ভালোভাবে পড়ে থাকো তাহলে তোমরা বলতে পারবে যে যখন হরিদাস সন্ন্যাসী সেজে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন তখন জগদীশবাবু তার টাকার অহংকারের জন্য তিনি নিচে না এসে ওপরতলার ঘর থেকেই সন্ন্যাসীকে ভেতরে আসার জন্য বলেছিলেন। সেই কারণে ছদ্মবেশী হরিদা সন্ন্যাসীর সাজে বলেছিলেন যে আপনি কি ভগবানের চেয়েও বড়। তো আশা করি তোমরা উত্তরটা বুঝতে পারলে। এরপর তোমাদের নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা একটু দেখে নাও। নেক্সট যেটা বলা হয়েছে, আচ্ছা তোমরা কিন্তু ভিডিওটা পজ করে তুলে তুলতে থাকো বা কোশ্চেনগুলো যেন তোমরা দেখে এরপর অ্যান্সারটা নিজেদের মনের মধ্যে বলতে থাকো, যাতে তোমরা বুঝতে পারো যে তোমাদের কোন কোশ্চেনগুলো অলরেডি হয়ে গেছে এবং কোনগুলো পড়তে হবে। তো তোমাদের থার্ড যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে ঘোচাবো এই অপবাদ, কে কোন অপবাদ কিভাবে ঘোচাবে। তো এই প্রশ্নটা তোমাদের যে অভিষেক যে কবিতাটা রয়েছে সেখান থেকে নেওয়া হয়েছে। এখানে ইন্দ্রজিৎ রাবণের যে অপ মানে অপবাদটা সেটাকে ঘোচাবে। কিভাবে ঘোচাবে বা এই কথাটা কেন বলা হয়েছে না যখন লঙ্কায় যুদ্ধ হয়েছিল রাবণের সাথে তোমার রামের, তখন কি হয়েছিল, ইন্দ্রজিৎ কিন্তু সেই যুদ্ধে অংশগ্রহণ না করে তার স্ত্রী এবং সখীদের সাথে কিন্তু আমোদ প্রমোদে ব্যস্ত ছিল। পরে যখন সে জানতে পারল যে রাবণ যে স্বর্ণলঙ্কায় আক্রমণ হয়েছে, তখন ইন্দ্রজিৎ কী করলো, তার নিজের রণসজ্জায় সজ্জিত হলো এবং তার পিতার কাছে গিয়ে সে বলল যে আমাকে আদেশ দিন, আমি যুদ্ধের জন্য যেতে চাই। এভাবেই কিন্তু সে তার অপবাদটাকে ঘোচানোর চেষ্টা করেছিল। তো আশা করি তোমরা এই অ্যান্সারটা জানো। এরপর তোমাদের নেক্সট যেটা পড়তে হবে তিন নম্বরে সেটা দেখো। এরপর যেটা দেখতে হবে সেটা হচ্ছে বাহ, এ তো বেশ মজার ব্যাপার, বক্তাকে মজার ব্যাপারটি কি? তো এটাও কিন্তু তোমাদের যে হরিদা যেটা রয়েছিল সেই গল সেখান থেকেই কিন্তু নেওয়া হয়েছে। এখানে মজার ব্যাপারটা হচ্ছে যে সর্বত্যাগী সন্ন্যাসীর কিন্তু কখনো, তোমরা জানো যে সর্বত্যাগী যে সন্ন্যাসী, অর্থাৎ সন্ন্যাসীরা কি হয়, জগদীশবাবুকে বলছিলেন যে তাদের পায়ের ধুলো কাউকে দিতে চান না, এবং জগদীশবাবু তার পায়ের ধুলো নেওয়ার জন্য কি করেছিলেন, একটা কাঠের খড়মে সোনার বোল লাগানোর চেষ্টা করেছিলেন এবং তার সেখানে কি করেছিলেন তিনি, জগদীশবাবু সন্ন্যাসীর পায়ের ধুলোটা সেই বশত নিতে পেরেছিলেন। এটাই ছিল সেখানের মজার ব্যাপার। তো তোমরা এটা নিশ্চয়ই জানো। এরপর তোমাদের নেক্সট যে কোশ্চেনটা দেখতে হবে তিন নম্বরের, সেটা হচ্ছে হাই বিধি বাম মমপতি, বক্তা কে? ঠিক আছে, আরেকবার আমি তোমাকে ওটা নোট করে দিচ্ছি। হাই বিধি বাম মমপতি, বক্তা কে, তিনি কেন এ কথা বলেছিলেন? তো এইখানের বক্তা হচ্ছেন কে, রাক্ষস কুলপতি রাবণ। তিনি কেন একথা বলেছিলেন যে হাই বিধি বাম মমপতি? কারণ রাবণ এর সাথে রামের যে যুদ্ধের যে ঘটনাটা তোমরা হয়তো জানো, সেখানে কি হয়েছিল না, যতবারই রামকে মারা হয়েছিল ততবারই কিন্তু দৈব কৃপায় রাম পুনর্জীবিত হয়েছিল এবং লঙ্কায় আক্রমণ করেছিল। এবং সেখানে কি হয়েছিল, তার যে কুম্ভকর্ণ তাকেও কিন্তু এবং রাবণের যে পুত্র তাকেও হত্যা করেছিল কিন্তু রাবণ, কি সরি একটু ভুল বললাম, রাবণ নয় রাম হত্যা করেছিল। কিন্তু রাবণের এমন বিধি যে রামকে তারা, রাবণ যতবারই মারছে কি হচ্ছে, রাম পুনর্বার বেঁচে গিয়ে তাদের উপর আক্রমণ করছে। এই কারণে রাবণ বলেছে যে হাই বিধি বাম মম পতি। তো এরপর তোমাদের নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা একটু দেখে নাও। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে, সাজিছে রাবণ, দেখো সাজিছে রাবণ রাজা, রাবণের এই যুদ্ধ সজ্জার বর্ণনা দাও। তো তোমরা যদি এই কবিতাটা বা অভিষেক কবিতাটা ভালো করে পড়ে থাকো তো এই সব প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু তোমরা দিতে পারবে। যেহেতু তোমাদের পরীক্ষাও চলে এসেছে, অবশ্যই তোমরা হয়তো এগুলো পড়া হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতে থাকো, তাহলে তোমাদের ভালোভাবে এটা কিন্তু রিভাইজ হয়ে যাবে। তো সাজিছে রাবণ রাজা, রাবণের এই যুদ্ধসজ্জার বর্ণনা দিতে বলা হয়েছে। না, রাবণ কি করেছিল, যখন তোমার রাম যখন যুদ্ধ ঘোষণা করেছিল রাবণের বিরুদ্ধে, তখন কি হচ্ছে, রাবণ যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। অর্থাৎ যখন তার পুত্র এবং কুম্ভকর্ণকে তার রাম মেরে দিয়েছিল বা তাদেরকে হত্যা করেছিল, তখন কি হয়েছিল, রাবণ যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিল। এবং তার যে রণসজ্জা বা যুদ্ধের যে সাজের যে বর্ণনা সেটা কেমন ছিল না, তিনি যখন সাজ করছিলেন বা যুদ্ধের পোশাক পরছিলেন তখন কি হাতির গর্জন শোনা গিয়েছিল, ঠিক আছে। এরপর অশ্বের যে হ্রেস্বা ধ্বনি সেটা শোনা গিয়েছিল, সেনাবাহিনীর মধ্যে যে হুঙ্কার সেই হুঙ্কারের আওয়াজও পর্যন্ত শোনা গিয়েছিল, তাদের যে রাজ পতাকা সেটা আকাশে উড়ছিল। এই ধরনের রণসজ্জার বর্ণনা কিন্তু দেওয়া হয়েছে। দেখো তোমাদের অ্যান্সারটা করা আছে, তোমরা কিন্তু তুলে নিও। এরপর তোমাদের নেক্সট যে কোশ্চেনটা দেখতে হবে তিন নম্বরের জন্য সেটা কি, দেখো সমস্ত সমতলে, আমি আরেকবার নোট ডাউন করছি, সমস্ত সমতলে ধরে গেল আগুন কবিতা অবলম্বনে সমতলের যে পরিস্থিতি হয়েছিল তার বর্ণনা দাও। তো তোমাদের এই লাইনটা কিন্তু অসুখী একজন কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে আগুনটা কীভাবে লেগেছিল তোমরা অবশ্যই জানো যে বহিরাগত যোদ্ধাদের বোমা বিস্ফোরণের ফলে সেখানে কিন্তু দাবানলের মাধ্যমে যে আগুন লাগে সেইভাবে আগুন লেগে গিয়েছিল। এবং এর ফলে সেখানের পরিস্থিতি কেমন হয়েছিল না, লোকালয়ে কিন্তু আগুন ধরে গিয়েছিল, তাদের যে লেখকের যে মিষ্টি বাড়ি সেটা ধ্বংস হয়ে গিয়েছিল, যেখানে তিনি ঝুলতেন বা গাছের যে গোলাপি যে গাছ ছিল বা চিমনি ও প্রাচীনের যে জলতরঙ্গ ছিল সব কিন্তু আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছিল, ঠিক আছে। তো এটা ছিল তোমাদের অ্যান্সার। নেক্সট তোমাদের তিন নম্বরের লাস্ট যে কোশ্চেনটা আমি রেখেছি সেটা হচ্ছে দেখে নাও যে দাঁড়াও এই মান দাঁড়াও এই মানহারা মানবী দ্বারে, মানহারা মানবী কে, কে মানহারা মানবীর দ্বারে এসে দাঁড়াবে এবং কেন? তো এটা তোমাদের কোথা থেকে নেওয়া হয়েছে না আফ্রিকা কবিতা থেকে কিন্তু নেওয়া হয়েছে। এখানে মানহারা মানবী বলতে কিন্তু তোমার এক ধরনের মানে মানহারা মানবী অর্থ হচ্ছে নারী, কোনো নারী জাতিকে বোঝানো হয়েছে। এবং কে মানহারা মানবীর দ্বারে এসে দাঁড়াবে না এখানে যুগান্তরের কবি কিন্তু মানহারা মানবীর দ্বারে এসে দাঁড়াবে। তো তোমরা এখানে তোমাদের অ্যান্সারটা করা আছে, তোমরা কিন্তু এটা নোট ডাউন করে নিও। ওকে, এরপর তোমাদের নেক্সট যে কোশ্চেনটা রয়েছে সেটা দেখো, তোমাদের পাঁচ নম্বরের জন্য যে কোশ্চেনগুলো পড়তে হবে আর কি। তো পাঁচ নম্বরের জন্য ফার্স্ট যে কোশ্চেনটা তোমাদের দেখতে হবে সেটা হচ্ছে যে নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। আচ্ছা, তো এটা তোমাদের কোথা থেকে নেওয়া হয়েছে না মাইক মানিক বন্দ্যোপাধ্যায়ের যে নদী বিদ্রোহ যে কবিতাটা বা সরি গল্পটা রয়েছে সেই গল্প থেকেই কিন্তু এটা নেওয়া হয়েছে। তোমরা কিন্তু এই প্রশ্নটা খুব ভালোভাবে দেখে যেও, এটা কিন্তু পরীক্ষাতে আসার সম্ভাবনা এবারে প্রবল রয়েছে।
তো এরপর নেক্সট কোশ্চেন যেটা রয়েছে সেটা একটু দেখে নাও। নেক্সট কোশ্চেন বলেছে ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে, তা কে কাকে কিভাবে শিখিয়েছে? তো এটা তোমাদের কিন্তু অদল বদল যে রয়েছে কবিতাটা, সেই কবিতা থেকে কিন্তু এখানে নেওয়া হয়েছে। এখানে খাঁটি জিনিস কথা বলতে বোঝানো হয়েছে মায়ের স্নেহ ও ভালোবাসা যা পিতার কাছে সর্বদা মেলে না, আর অন্যটি হলো নিখাদ বন্ধুত্ব যেটি অভিন্ন হৃদয়ে দুই বন্ধু অমৃত ও ইসাবের মধ্যে দেখা গিয়েছিল। এখানে সেই খাঁটি জিনিসের কথা কিন্তু বলা হয়েছে। তো তোমরা এই কোশ্চেনের অ্যান্সারটা একটু দেখে নিতে পারো। এরপর তোমাদের পাঁচ নম্বর যে কোশ্চেনটা রয়েছে সেটা কি, সেটা হচ্ছে মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। আজ বলতে কোন দিনটির কথা বলা হয়েছে, দিনটিকে জীবনের সবচেয়ে দুঃখের বলার কারণ কি? তো তোমরা অবশ্যই প্রশ্নটা বুঝতে পারছো কোথা থেকে নেওয়া হয়েছে না। এই প্রশ্নটা তোমাদের আশাপূর্ণা দেবীর যে জ্ঞানচক্ষু যে গল্পটা রয়েছে সেখান থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে, আজ বলতে কোন দিনটির কথা বলা হয়েছে না, তো গল্পের যে প্রধান বা লেখক তপন, তার যে গল্পটা ছাপানোর পর তার মেসোমশাই কি হয়েছিল, সেই পত্রিকাটা নিয়ে এসেছিল, সেই দিনের কথা কিন্তু এখানে বলা হয়েছে। আচ্ছা, তোমরা আমাকে একটু কমেন্টে জানাও তো যে কোন পত্রিকায় তপনের গল্পটা ছাপা হয়েছিল। আমার এই মুহূর্তে ঠিক মনে আসছে না আর কি, তোমরা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এর পার্টে বলা আছে কি, দিনটিকে জীবনের সবচেয়ে দুঃখের বলার কারণ কি না, তোমরা অবশ্যই জানো যে যখন তপন সেই গল্পটি পড়তে গিয়েছিল তখন কি হয়েছিল, সে দেখেছিল যে তার লেখা কোনো কিছুই নেই, শুধুমাত্র গল্পের লেখকের নাম এবং তার যে লেখা গল্পটার যে শিরোনাম সেটা ছাড়া আর কিন্তু পুরো গল্পটাই তার মামা নতুন করে নিজে থেকে লিখেছিল এবং সেটা দেখেই কিন্তু তপনের সেই দিনটা দুঃখে পরিণত হয়েছিল। আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটা ভালোভাবেই জানো। এরপর তোমাদের নেক্সট যে কোশ্চেনটা দেখতে হবে পাঁচ নম্বরের জন্য সেটা একটু দেখে নাও। এটা হচ্ছে তোমাদের যে নদীর বিদ্রোহ যেটা রয়েছে সেখান থেকে। তো বলা হচ্ছে কি না, নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারছে না। কার কথা বলা হয়েছে, নদীর বিদ্রোহের কারণ কি বলে তার মনে হয় সেটা লিখতে বলা হয়েছে। তো তোমাদের এটা নদীর বিদ্রোহ থেকে নেওয়া হয়েছে, কোশ্চেনটা একটু কিন্তু দেখে নিতে পারো। এরপর তোমাদের নেক্সট যে কোশ্চেনটা রয়েছে সেটা দেখো। নেক্সট কোশ্চেন কি রয়েছে, বড় ভয় করিতে লাগলো নদের চাঁদের। নদীর, আচ্ছা এখানে স্পেলিংটা একটু ভুল হয়েছে, নদের চাঁদ হবে। নদের চাঁদকে তার ভয়ের কারণ কি, তার শেষ পর্যন্তের জন্য সে কতখানি দায়ী, এই কোশ্চেনটাও কিন্তু একটু ভালোভাবে তোমরা দেখে যেতে পারো। আর এখানে বলে দিচ্ছি নদের চাঁদ বলতে এখানে নদী প্রেমিক তার কথা বলা হয়েছে, তার ভয়ের কারণ কি এবং তার শেষ পরিণতি কী হয়েছিল তোমরা একটু এটা পড়ে নিও।
এরপর তোমাদের যে পাঁচ নম্বর যে কোশ্চেনটা পড়তে হবে, আচ্ছা তোমাদের পাঁচ নম্বর কোশ্চেনগুলো কিন্তু একটু বেশি আছে, কারণ তোমরা জানো যে তোমাদের পাঁচ নম্বর কোশ্চেন অনেকগুলোই থাকবে, কবিতা থেকে, গল্প থেকে, তোমাদের নাটক থেকে আর প্রবন্ধ থেকে থাকবে, তাই একটু না পাঁচ নম্বরের কোশ্চেনগুলো একটু বেশিই পাবে। ছ নম্বর প্রশ্নটা কি বলা আছে না, তার থেকে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। দুঃখ আর অপমানের কারণ কি? এই দুঃখ আর অপমান থেকে উদ্দিষ্ট ব্যক্তি কি শিক্ষা লাভ করেছিল? তো এই প্রশ্নটাও কিন্তু তোমাদের আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু কাব্যগ্রন্থ থেকেই, সরি জ্ঞানচক্ষু গল্প থেকেই কিন্তু নেওয়া হয়েছে। এখানে দুঃখ আর অপমানের কারণ কি না, যে লেখাটা তপন ছাপাতে দিয়েছিল সেই লেখাটা না ছাপিয়ে তার মেশো তার নিজের লেখা একটা নতুন কোনো গল্প ছাপিয়ে দিয়েছে, সেইটাই ছিল তার কাছে দুঃখ আর অপমানের। এবং সেখান থেকে সে কি শিক্ষা লাভ করলো না, এখান থেকে তার দ্বিতীয় জ্ঞানচক্ষুটা খুলেছিল এবং সে ঠিক করলো যে যদি কোনো গল্প ছাপাতে হয় তাহলে এবার থেকে সে নিজে গিয়েই ছাপাবে, এবং সেটা যদি ছাপা হয় তো হবে, না হলে নাই হবে। তো আশা করি তোমরা এই প্রশ্নের অ্যান্সারটা জানো। নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা দেখে নাও। তোমাদের নেক্সট কোশ্চেন বলা হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধ বিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় তার বর্ণনা দাও। এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ ভিভিআই, তোমরা পরীক্ষার আগে কিন্তু এই প্রশ্নটা খুব ভালোভাবে পড়ে যেও, পরীক্ষাতে আসার সম্ভাবনা কিন্তু এবার এটা প্রবল রয়েছে। তো এই কবিতাটা তোমরা বুঝতেই পারছো কোথা থেকে নেওয়া হয়েছে, সরি প্রশ্নটা কোথা থেকে নেওয়া হয়েছে বুঝতে পারছো না, অস্ত্রের বিরুদ্ধে যে গান সেখান থেকে কিন্তু এই প্রশ্নটা নেওয়া হয়েছে। এখানে কবির যে যুদ্ধবিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় সেটা বর্ণনা করতে বলা হয়েছে। এরপর তোমরা নেক্সট কোশ্চেনটা দেখো, বলছে তারপর যুদ্ধ এলো। কি বলা হয়েছে? তারপর যুদ্ধ এলো। যুদ্ধ কিসের মতো এসেছিল, এই যুদ্ধের পরিণতি কি হয়েছিল, এই কোশ্চেনটা একটু দেখবে। এটা তোমাদের অসুখী একজন থেকে নেওয়া হয়েছে। যুদ্ধ কিসের মতো হয়েছিল না, তোমাদের যে সেই বলা হয়েছে অসুখী একজন যেখানে বোমা নিক্ষেপ করা হয়েছিল সেই ঘটনার কথাটা এখানে বলা হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, খুব ভিভিআই এবং এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা কিন্তু। হায় ছায়াবৃথা, কবি কাকে কেন ছায়াবৃথা বলেছেন, ছায়াবৃথা সম্পর্কে কবি কি বলেছেন বিশ্লেষণ করো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের এই পরীক্ষার জন্য, এটা কিন্তু ভালোভাবে তোমরা দেখে যেও। এই কবিতাটা তোমাদের আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে। কাকে ছায়াবৃথা বলা হয়েছে না, এখানে আফ্রিকাকে ছায়াবৃথা বলা হয়েছে। সে এক কেন বলা হয়েছে? কারণ হচ্ছে আফ্রিকা ঘন জঙ্গল দ্বারা আবৃত থাকে, এই কারণে আফ্রিকাকে ছায়াবৃথা বলা হয়েছে।
কবি কি বলেছেন ছায়াবৃতা সম্পর্কে সেটা লিখতে বলা হয়েছে। না এখানে যে তার যে প্রতিবেশী উন্নত দেশ তারা কিভাবে আফ্রিকার দেশের মানুষদের ওপর অত্যাচার চালাচ্ছে, তাদের কীভাবে শোষণ পীড়ন করছে, সেই সমস্ত কিছুটা কিন্তু এখানে ব্যক্ত করতে হবে তোমাদের। আশা করি বোঝাতে পারলাম। এরপর তোমাদের নেক্সট কোশ্চেন দেখো, এটাও তোমাদের কিন্তু আফ্রিকা কবিতা থেকেই নেওয়া হয়েছে। তোমাদের কবিতার পাঠ থেকে আমি বলবো আফ্রিকা কবিতাটা কিন্তু ভালোভাবে পড়ে যেও, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। এরপর দেখো কি বলা আছে না, এলো ওরা লোহার হাত কুড়ি নিয়ে, ওরা কারা, ওদের নগ্ন রূপের পরিচয় দাও, লোহার হাতকড়ি নিয়ে আসার তাৎপর্য কী? তো এখানে ওরা বলতে কাদের কথা বলা হয়েছে না তোমাদের যে ইউরোপ, ইউরোপীয় যে বাসী তাদের কথা কিন্তু এখানে বলা হয়েছে। ওদের নগ্নরূপে পরিচয় কীভাবে প্রকাশ পেয়েছে না তারা একজন সভ্য ব্যক্তি বা সভ্য সাম্রাজ্যবাদ হওয়া সত্ত্বেও তারা কি করছে, অন্য একটা দেশ অর্থাৎ আফ্রিকার যে মানুষ তাদের ওপর শোষণ পীড়ন চালাচ্ছে, তাদেরকে যেন তারা মানুষ বলে গণ্য করছে না। এখান থেকে তাদের যে নগ্ন রূপ সেই রূপের যে প্রকাশ ঘটেছে সেটা এখানে লিখতে হবে তোমাদের। তো আশা করি বোঝাতে পারলাম। নেক্সট এর অথবাতে এই কোশ্চেনটা থাকতে পারে। এরপর তোমাদের যে কোশ্চেনটা দেখতে হবে সেটা একটু দেখো, যে বজ্র শিখার, আমি আরেকবার নোট ডাউন করছি ওটা। কোশ্চেনটা কি বলা হচ্ছে, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য লেখো। তো এটা কিন্তু তোমাদের যে প্রলয় উল্লাস কবিতাটা রয়েছে সেখান থেকে নেওয়া হয়েছে। না রুদ্ররূপী শিবকে এখানে যে ভয়ঙ্কর যে বলা হয়েছে তার কথা বলা হয়েছে। না ভয়ঙ্কর মানে আমরা ভয়ঙ্কর বলতে জানি শিবের কথা বলা হয়েছে, কিন্তু এখানে কবিতার মধ্যে কাদের কথা বলা হয়েছে, যে শিবের সঙ্গে কাদের তুলনা করা হয়েছে, তাই না? এখানে ভয়ঙ্কর বলতে অত্যাচারী ব্রিটিশদের শাসনে যে ভারতবাসী, সেই ভারতবাসীরা কী হচ্ছে ভয়ঙ্কর রূপ নিয়ে তাদের দিকে আসছে, তেড়ে আসছে। কেন না তাদের যে স্বাধীনতাটাকে অর্জন করার জন্য। তো বোঝাতে পারলাম আশা করি। এরপর তোমাদের নেক্সট যে কোয়েশ্চেনটা দেখতে হবে সেটা হচ্ছে, দেখে নাও না, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, বিষয়টি ব্যাখ্যা করো। এটা তোমাদের কিন্তু হারিয়ে যাওয়া যে কলিকলম সেই প্রবন্ধ থেকে কিন্তু নেওয়া হয়েছে। আমি এখানে তোমাদের কিন্তু শুধু হারিয়ে যে দুটো প্রবন্ধ রয়েছে তার মধ্যে একটা প্রবন্ধ থেকেই কোশ্চেন দিয়েছি, আর সেটা হারিয়ে যাওয়া কালিকলম থেকে। এটাই কিন্তু ভালো করে পড়ে যাওয়া, এই প্রবন্ধটা কিন্তু আর যে প্রবন্ধটা রয়েছে তার থেকে এটা কিন্তু সহজ, সেই কারণে আমি এখান থেকে কোশ্চেন দিয়েছি। যারা এটা ভালো করে পড়েছো এই কোশ্চেনগুলো দেখে যেও, এগুলো কিন্তু পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। এরপর নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে দেখো, নেক্সট কোয়েশ্চেন বলা আছে মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির কত না সম্মান, কাদের কথা বলা হয়েছে, তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। এটাও বুঝতে পারছো হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। এখানে কাদের কথা বলা হয়েছে না ওস্তাদ বা কলমবাজ যারা আর কি লেখালেখি করে, এখানে কিন্তু তাদের কথা বলা হয়েছে। তাদের খাতির ও যত্নের যে পরিচয় সেটা তোমার দেখে নেবে একটু। এরপর নেক্সট যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা দেখো তোমার, আমার কালি তৈরি করতাম নিজেরাই, আমরা কালি তৈরি করতাম নিজেরাই, লেখকের কালি তৈরি উপাদানের পরিচয় দাও, তাদের কালি তৈরির পদ্ধতি আলোচনা করো। খুব ভিভিআই প্রশ্ন, এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। পরীক্ষাতে যাওয়ার আগে এই প্রশ্নটা খুব ভালো করে পড়ো, অর্থাৎ লেখকরা কিভাবে তাদের কালি তৈরি করত বা সেই যে বিষয়টা সেটা কিন্তু ভালোভাবে তোমরা দেখে যাবে। আমি একটু বলে দিচ্ছি কীভাবে না, বাড়িতে যে কাঠের উনুন থাকতো সেই উনুনের তলার যে কালি জমতো সেই কালিকে লাউ পাতায় ঘষে তুলে নিয়ে পাথরের বাটিতে রাখা জলে লেখকরা কী করতো, কালি তৈরিগুলো গুলে নেওয়া হতো, মানে যে কালিটা তুলতো সেই কালিটাকে তারা গুলে নিত। কেউ কেউ এর মধ্যে কী হচ্ছে হরতকি দিতে পারতো, হরতকি দিত না দিলেও হতো। তারপরে কী হতো, পোড়া আতপচাল গুঁড়িয়ে মেশাতেন। এরপর সবশেষে খুন্তিকে লাল করে পুড়িয়ে সেই জলে ডোবালে জল ফুটে উঠত। ঠান্ডা হলে নাকড়ায় হেঁকে দোয়াতে ভরে নেওয়া হতো, ঘরে তৈরি করা হতো। এইভাবে কিন্তু তারা কালি তৈরি করতো। তো এই বিষয়টা কিন্তু তোমাকে পুরোটা লিখতে হবে, ভালো করে কিন্তু এটা দেখে নাও, পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে সেটা দেখো, তোমাদের নেক্সট কোশ্চেন রয়েছে আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মন্তব্য কি। এটাও তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম থেকেই কিন্তু নেওয়া হয়েছে। এখানে কোন জিনিস অবলুপ্তির পথে না কলমের কথা বলা হয়েছে, যে কলম হচ্ছে এখন অবলুপ্তির পথে, কেন সেটা তোমরা কিন্তু একটু দেখে নিও। এরপর যে কোশ্চেনটা তোমাদের পাঁচ নম্বরের জন্য, অর্থাৎ কবিতা, প্রবন্ধ আর গল্পের পাঁচ নম্বরের আন্ডারে লাস্ট কোশ্চেন হচ্ছে যেটা, সেটা হচ্ছে কালি কলমের প্রতি ভালোবাসা, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। মানে কিভাবে বিভিন্ন ধরনের যে ধরনের যে কলমের প্রসঙ্গ রয়েছে কবি গল মানে এই প্রবন্ধটাতে, সেইগুলো কিন্তু তোমাকে এখানে ব্যক্ত করতে হবে। তো এগুলোই ছিল কিন্তু তোমাদের যে পাঁচ নম্বরের লং কোশ্চেনগুলো সেইগুলো। এবার তোমাদের নাটকের ভেতরে যে লং কোশ্চেনগুলো একটু পড়তে হবে সেটা তোমরা একটু দেখে নেবে। আমি বলে দিচ্ছি কোনগুলো তোমাদের করতে হবে। তো নাটকে আসার আগে তোমাদের একটু জানিয়ে দেই যে তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। আমি দেখছি তোমরা আমার ভিডিওগুলো দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, লাইকও করছো না। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো এবার তোমাদের নাটকের জন্য যে পাঁচ নম্বরের কোশ্চেনগুলো, সরি পাঁচ নম্বর নেই, এখানে চার নম্বর থাকে, তো চার নম্বরের কোশ্চেনগুলো যেগুলো দেখতে হবে সেটা একটু দেখে নাও। তো তোমরা নাটকের মধ্যে তোমাদের একটাই পড়তে হবে, সিরাজদৌলা। সেখান থেকে আমি কতগুলো কোশ্চেন দিয়েছি, এগুলো যদি করে যেতে পারো, এর বাইরে কোনো কিছুই করার দরকার নেই, এগুলোই তোমাদের পরীক্ষার জন্য এনাফ। তো ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে সেটা দেখো। ফার্স্ট কোয়েশ্চেন খুব ভালো কোয়েশ্চেন, দেখে নিতে পারো এটা একটু। সিরাজদৌলা নাট্যাংশে সিরাজদৌলার যে চরিত্র, সেই চরিত্রটি আলোচনা করতে বলতে পারে পরীক্ষাতে। আমি এখানে তোমাদের বলবো যে তোমরা যদি কেউ পারো, মানে যারা মোটামুটি একটু পড়েছো পরীক্ষার জন্য যে পাসিং মার্ক তুলবে তারা এগুলো করতে পারো, এবং যারা খুব ভালোভাবে পড়াশুনো করেছো প্রথম থেকে তাদের জন্য আমি বলবো যে তোমরা এটার সাথে সাথে ঘসেটি বেগমের যে চরিত্র সেটাও কিন্তু দেখে নিতে পারো, খুবই কিন্তু ভালো হয়। নেক্সট কোয়েশ্চেন আসো, যেটা বলা হচ্ছে নেক্সট তোমাদের যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, কে কেন এই মন্তব্য করেছেন, কোন অক্ষমতার কথা ব্যক্ত হয়েছে? খুব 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 ভিভিআই প্রশ্ন এটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য, খুব ভালো করে কিন্তু এই কোশ্চেনটা দেখে যেও তোমরা। তো নেক্সট আমি কোশ্চেন যেটা রয়েছে সেটা আসছি। নেক্সট কোশ্চেন বলা হচ্ছে তোমাদের বাংলা সিন্ধু, সরি একটু ভুল বলা হয়ে গেল, বাংলা শুধু হিন্দু নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগে বাংলা। কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে উক্তিটির মধ্য দিয়ে বক্তার যে চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে তা লেখো। খুব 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 ভিভিআই প্রশ্ন এবারের জন্য, পরীক্ষাতে আসার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট রয়েছে, কিন্তু খুব ভালোভাবে এটা দেখে যেও। এছাড়াও আমি আরও কয়েকটা কোশ্চেন দিয়েছি, সেটা একটু তোমরা দেখো নাটক থেকে। যে নেক্সট কোশ্চেন, তোমার কাছে আমি লজ্জিত, কে কাদের কাছে কেন লজ্জিত? নেক্সট কোশ্চেন, তোমার কথা আমার চিরদিনই মনে থাকবে, বক্তা কার কথা মনে রাখার কথা বলেছেন, তার কথা বক্তা চিরদিনই মনে থাকার কারণ কি? নেক্সট, জানি না আজ কার রক্ত সে চায়, এখানে কার কথা বলা হয়েছে, উদ্ধৃতিটির তাৎপর্য বুঝিয়ে দাও। এইগুলো কিন্তু তোমাদের নাটক থেকে করতে হবে। এবার তোমাদের পাঁচ নম্বরের যে কোনির যে প্রশ্নগুলো থাকবে সেগুলো আমি কয়েকটা প্রশ্ন দিয়েছি, এগুলো কিন্তু দেখে যেতে পারো। ফার্স্ট কোয়েশ্চেন, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক সরি ক্ষিতীশ সিংহ চরিত্রটি আলোচনা করো। নেক্সট, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি, তার তত্ত্বাবধানে কিভাবে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, এই কোশ্চেনটা করবে। নেক্সট, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল? কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। এই প্রশ্নটা কিন্তু খুব ভালোভাবে দেখে যেতে পারো তোমরা। লাস্ট কোয়েশ্চেনটাও আমি বলবো ভালোভাবে দেখে যেও। লাস্ট কোয়েশ্চেন কি বলা হচ্ছে না, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। তো এগুলোই ছিল কিন্তু তোমাদের আজকের বাংলার ফাইনাল সাজেশান। এগুলো কিন্তু ভালোভাবে দেখে যেও। পরীক্ষাতে আমি বলছি তোমরা একশোর মধ্যে নাইনটি পারসেন্ট নাম্বার কিন্তু ভালোভাবেই পেতে পারবে যদি এই প্রশ্নগুলো দেখে যেতে পারো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা যদি আমার বাংলার রচনার যে সাজেশান সেটা যদি না দেখে থাকো তাহলে এই ভিডিও স্ক্রিনে দেওয়া যে দেখাচ্ছে ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দিলাম, এখানে ট্যাপ করে কিন্তু তোমরা রচনাটা দেখে নিতে পারো। এই রচনাগুলো করলেই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশান তোমাদের হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষার জন্য অল the best.